উনি টিএমসির হয়ে দালালি করছেন।
পুরো দলটাই করোনা ভাইরাসে পরিণত হয়ে গেছে।
এবার এবার আমাদের
আর আজকে এই যে জনবিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ।
উনি একটা জয়েন্ট বিডিও, উনি কি পার্টি দেখে কাজ করবে? এটা তো উনি উচিত না। না, উনি তো সাধারণ মানুষের জন্য নির্বাচিত, সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের জন্য চেয়ারটা পেয়ে চেয়ারে বসে আছে। উনি সরকারি কর্মচারী। জয়েন্ট বিডিও আমাদের আমাদের পঞ্চায়েত প্রতিনিধি পম্পাদিকে জানতে এসে উনি bjp করে না তৃণমূল করে কেন? উনি একটা জয়েন্ট বিডিও, উনি কি পার্টি দেখে কাজ করবে? এটা তো উনি উচিত না। না, উনি তো সাধারণ মানুষের জন্য নির্বাচিত, সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের জন্য চেয়ারটা পেয়ে চেয়ারে বসে আছে। উনি সরকারি কর্মচারী, উনি সরকারিভাবে কাজ করবে। ওনার কাছে পার্টি তো কোনো ব্যাপার না, সব পার্টির লোক ওনার কাছে। উনি টিএমসির হয়ে দালালি করছেন। নতুন এসেছেন জয়েন্ট বিডিও, আমাদের সবাই আমাদের পঞ্চায়েত সমিতি কাউকে উনি চেনেন না, সেজন্য শুনে নিচ্ছেন যে কে পম্পা, উনি তৃণমূল করে না bjp করে। আজকে এই প্রতিবাদে আজকে আমাদের এখানে সবাই আমরা এখানে এসেছি।
পুরো দলটাই করোনা ভাইরাসে পরিণত হয়ে গেছে।
এবার এবার আমাদের বাদ বাকি আমাদের বাদ বাকি বলবেন আমাদের সম্মান দাও।
আজকে আমাদের যে পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য, তিনি একজন মহিলা, একজন মানুষ, তাকে সহযোগিতার জন্য এসেছিলেন একজন জনপ্রতিনিধি তার দায়বদ্ধতা থেকে, কিন্তু এখানকার জয়েন্ট বিডিও সাহেব একজন মহিলার সঙ্গে কিভাবে তার আচরণ করতে হয়, কিভাবে তার সঙ্গে ভদ্র ব্যবহার করতে হয়, সেটুকু তিনি শেখেননি। এই জয়েন্ট বিডিও তৃণমূল কংগ্রেসের দালাল এবং তৃণমূল কংগ্রেসের কথা মতোই আজকে ভারতীয় জনতা পার্টির প্রতীকে যারা নির্বাচিত, যারা প্রতিনিধি আছেন, তাদের সঙ্গে প্রায়ই এই ধরনের আচরণ উনি করছেন। তারই প্রতিবাদে আজকের এই ডেপুটেশন। আর আজকে এই যে জনবিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, তার কারণ উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন সরকারি সহযোগিতা এবং এমনকি এলাকার উন্নয়ন, সেক্ষেত্রেও ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধি যারা, তাদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করা হয়, তাদেরকে বঞ্চিত করা হয়। আর তারই ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে আপনারা দেখতে পাচ্ছেন। নারীর কোনো সুরক্ষা এই রাজ্যে নেই। তার কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে এই সমস্ত ধর্ষণকারীদের পক্ষে দাঁড়ান, সওয়াল করেন, এবং আরজিকর কাণ্ডেও আমরা দেখেছি যে সেখানকার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করতে স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রশাসন, তারা সিবিআই সেখানে তদন্তে আসবার আগেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে। এটাই এখানকার প্রশাসনের কাজ। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটা মন্ত্র উচ্চারণ করতে পারেন না, ভুলভাল বক্তব্য আপনারা শুনেছেন। গতকালও আপনারা দেখেছেন যে ক্রীড়ামন্ত্রী তিনি তার মন্ত্রকের বানানটুকু পর্যন্ত করতে পারেন না। অযোগ্য মন্ত্রীদেরকে নিয়ে একটা চোরের সিন্ডিকেট এই রাজ্যে রাজত্ব করছে, যে সরকারের কাজই হচ্ছে জনগণকে শোষণ করা এবং মহিলাদেরকে যারা ধর্ষণকারী তাদের পক্ষে তিনি সওয়াল করেন এবং চোরদের পক্ষে সওয়াল করেন, এটাই মুখ্যমন্ত্রী আমরা বিগত দিনেও দেখেছি, আজও দেখছি।
দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে এই মুখ্যমন্ত্রী আর চান আপনারা?
ছাব্বিশ, হ্যাঁ
এই মুখ্যমন্ত্রী আর চান ছাব্বিশে দাঁড়িয়ে?
না না একদম ছাব্বিশে
সাধারণ মানুষ চাইবে না। দু হাজার ছাব্বিশে।
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন।
আপনার নাম?
চন্দ্রকান্ত দাস।